নতুন বছর পড়ে গেছে, সকলে পিকনিক খাচ্ছে আর আমি খাচ্ছি ওষুধ। চোখ মুখটা দেখেই বোঝা যাচ্ছে আমার জ্বর সর্দি হয়েছে, আর ঠোঁটের পাশে ছোট্ট করে একটা জ্বর সুটোও হয়েছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, I am always beautiful. তো ব্যাপারটা হচ্ছে, আমি গতকাল গেছিলাম মামার বাড়ি, মানে মামার বাড়ির পাশেই একটা ফরেস্টে আমরা ছোট্ট করে একটা পিকনিক করতে গেছিলাম। বাড়ির কাছাকাছি যেহেতু ফরেস্টটা, তো এখানে দেখো সকলে চলে এসছে। এখানে সব কাটাকাটি হচ্ছে, বাঁধাকপি, পেঁয়াজ, আলু সবটা কাটাকাটি হচ্ছে। আর একটু সামনেই দেখো দাদা আর ভাই রয়েছে, ওরা বক্স সেট করছিল আর কি। ভাই চেয়ারটা এনে দিল, ব্যাস অনেক কাজ করে ফেলেছে, এবার ও সাইড কেটে নিল। তো আজকে রান্নাটা হবে উনুনে, উনুন রেডি, তার জন্য খড়ি এটাও রেডি, সব কিছু রেডি। তো এখানে সামনেই দেখো গোটাটা জুড়ে তেজপাতার বাগান, মানে গোটাটা ঘিরেই রয়েছে তেজপাতার বাগান। আর তার পেছন দিকেই দেখো ওখানে সর্ষের ক্ষেতও রয়েছে। চারিদিক দিয়ে গাছপালা আর মাঝখানে ফাঁকা, আর এই ফাঁকা জায়গাটার মধ্যেই এই পিকনিকটা হচ্ছে। তো পিকনিকের যোগাযন্ত্র হচ্ছে তখন থেকে, এই তো কাটাকাটি চলছে, চাল রেডি, পেঁয়াজ কাটা হয়ে গেছে। তো আজকে হবে ডিম দিয়ে পিকনিক। তাড়াহুড়োর মধ্যে হয়েছে, একদিনের মধ্যে প্ল্যান, তো যার কারণে দুপুরবেলা হচ্ছে ডিম দিয়ে। সকলে যেহেতু মাংস খায় না, ঠিক সেই জন্য এটা ডিম দিয়ে হচ্ছে। ডিমের ঝোল থাকছে, তার সাথে আরও কিছু আইটেম রয়েছে, তোমাদের ধীরে ধীরে সবটা দেখাচ্ছি। দেখো ওখানে ভাই ছিল, ওখানে মামাও হাজির। এবার সকলে আসছে ধীরে ধীরে। এবার এখানে দেখো আমার মামিও চলে এসছে হাতে করে একটা বড় লোহার কড়াই নিয়ে। এবার এটাতেই রান্না হবে আজকে। তো কড়াইটাকে এখানে ভালো করে সুন্দর করে ধোয়া হচ্ছে। এবার মেন কাজ, এখানে সেদ্ধ করা হবে প্রথমে আলু আর ডিম। তো সেখানে জল দেওয়া হচ্ছে, মামি দিচ্ছে, আমি ভিডিওটা করছি আর কি, সকলে মিলেই করা হচ্ছে। ডিম আলু সমস্তটা দেওয়া হয়ে গেছে। ব্যাস এখানে রয়েছে কতগুলো ডিম, একটা দুটো না থাক, এখন আর গুনতে পারছি না, সেটা পরে দেখাবো। তো দেখো এখানে আমার মামা চলে এসেছে, এই উনুনটাকে ধরানোর জন্য হেল্প করছে আর কি, কীভাবে ধরানো যায় সেটারই ব্যবস্থা করছে। এখানে না পাটকাঠি নেই, তো এখানে যা খড়টা রয়েছে সেটা দিয়ে আর কি চেষ্টা চলছে উনুনটাকে ধরানো। যেহেতু মাটির উনুন, আশেপাশে হাওয়া হচ্ছে, তো যার কারণে এখানে দেখো প্রচণ্ড মানে ধোঁয়া হয়ে গেছে। তো চেষ্টা হচ্ছে, চেষ্টা হচ্ছে।
তো দেখো, ফাইনালি মামা উনুনটাকে জ্বালিয়ে ফেলেছে, ব্যাস হয়ে গেছে। তো এখানে দিদুন, বৌদি সকলে এখানে এসে বসে পড়েছে। আর কথা বলতে বলতেই আমাদের ডিম আলু দুটো সেদ্ধও হয়ে গেছে। ব্যাস, এবার সেটাকে গরম জল থেকে ছেঁকে নামানো হলো। আর আমাদের বাদবাকি জোগাড়গুলোও হয়ে গেছে রান্না বান্না। এদিকে কথা বলতে বলতে আমাদের বাঁধাকপির ঘন্ট রেডি। তো আমরা এখানে বসে থেকে ডিমের খোসাগুলোকে ছাড়াচ্ছিলাম। তো ডিমের খোসা ছাড়াতে ছাড়াতে অর্ধেক ডিমটাই উঠে গেছে, তাতে কিছু করার ছিল না, এগুলো সব নতুন ডিম ছিল। আমার ফোনের ক্যামেরার কোয়ালিটি অতটা ভালো না, তবুও আমি সবটা ক্যাপচার করে রাখছি, কারণ আজ থেকে ঠিক 10 বছর বা 15 বছর বা ধরো 20 বছর আমি এই ভিডিওগুলোকে দেখতে পাবো, ঠিক সেই জন্য স্মৃতি হিসেবে সবটুকু আমি রেখে দিচ্ছি। আর এখানে দেখো, আমার এই পাড়ার দাদা হাত পা ছড়িয়ে বসে থেকে চাল বাছছে। আর সামনেই আমার দুই মামি আর দিদুন রয়েছে, এই তিনজন মিলে রান্না করছে। দেখতে ভালোই লাগে বলো, একসাথে সবাই মিলে সময় কাটানো। আমার মা যখন বেঁচে ছিলেন ঠিক এরকমভাবে পিকনিক হতো। হ্যাঁ, তবে সেটা দুপুরবেলা হতো না, রাত্রিবেলায় সকলে মিলে। আমার মা মারা যাওয়ার ঠিক 12 বছর পর ঠিক সেইভাবেই পিকনিক আবারও খেলাম সকলে মিলে। খুব মজা হয়েছিল জানো তো, কত বছর পর এইভাবে আমি পিকনিক খেলাম, মানে পরিবারের সাথে সকলে মিলে। যদিও আমার সেদিন শরীরটা একটু খারাপ ছিল, আমাকে একটু অসুস্থ অসুস্থ দেখাচ্ছিল, তবুও আমি খুব আনন্দিত ছিলাম এটা ভেবে যে দীর্ঘ 12টা বছর পর আবার পিকনিক খাচ্ছি আমরা সকলে মিলে। তো দেখো, আমার কথা বলতে বলতে এদিকে আমাদের রান্নাবাড়ি সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। চাটনি, তরকারি, ধনেপাতার চপ সব কিছু রেডি আমাদের। এখানে কিছু ডিম আলাদা ছিল, এগুলো পোলট্রির ডিম ছিল, কারণ অনেকে আবার ডিমের মধ্যেও বাজকুচ রয়েছে, পোলট্রির ডিম, হাঁসের ডিম, সেই জন্য ওইভাবে একটু আলাদা রয়েছে। তো রান্নাবাড়ি কমপ্লিট, আমি খেতে বসে পড়লাম। দেখো, সবাই মিলে খেতে বসেছি এখানে কলা পাতায় ভাত। ভাবা যায় কতটা আনন্দের ব্যাপার বলো তো, একসাথে সবাই মিলে খাচ্ছি কলা পাতায় ভাত। এই ছিল আমাদের 2025 সালের 5ই জানুয়ারির ছোট্ট করে বনভোজন। আচ্ছা, এই নতুন বছরে তোমরাও বনভোজন করছো তো? যদি না করে থাকো তাহলে করো। চলো, আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।